মূল্যায়ন তো ভাই আসলে কে কোন দল করে, দল করলেই মূল্যায়ন করে। হ্যাঁ, সুবিধা পায়, প্লট পায়, তারপর জাতীয় পুরস্কার পায়। আমিও জাতীয় পুরস্কার পেতাম। আমার একটা চলচ্চিত্র ছিল পুত্র এখন পয়সাওয়ালা, আমাদের নার্গিস আক্তারের পরিচালনায়। তো জুরি বোর্ড যখন আমাকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য বিবেচনা করলো, তখন বললো যে উনি তো অন্য দল করেন, তাকে দেওয়া যাবে না। তো এরকম দলীয় শিল্পীদের দলীয় করা ঠিক না। সম্প্রতি একটি একক প্রোগ্রাম করেছি বাংলাদেশ টেলিভিশনে, সেখানে আমাদের প্রয়াত আলাউদ্দিন আলী সাহেব, যার খুব ভক্ত আমি, তার সুরে গান গেয়েছি দুটো, এবং আমার প্রেমদাও অ্যালবামের কিছু গান গেয়েছি, যেমন রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন যখন ঝরে রে, কবিতা গল্প তুমি, মন পাখি তুই চলে গেলি রে, এই গানগুলো আমি গেয়েছি নতুন করে। তো এরকম আমার এগুলি একশো গানের প্রজেক্টের মধ্যেই পড়ে আর কি। পঞ্চাশটি আমার হিট গান এবং পঞ্চাশটি নতুন গান, এগুলো আমার কাজ চলছে। এবং ভারতের নচিকেতাও আমার জন্য গান করেছেন, তার কথাও সুরে, সেগুলো আমি রিলিজ দিই। অ্যাওয়ার্ড মানে সম্মাননা সবসময় ভালো লাগে অবশ্যই। সবচেয়ে বড় সম্মান হচ্ছে বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে আছি। আমি প্রায় তিন যুগ ধরে মানুষকে বিনোদন দিচ্ছি গান গেয়ে সারা পৃথিবীতে। আরও পঁচিশ বছর আগে আমার ওয়ার্ল্ড ট্যুর করা হয়ে গেছে। তো দেশে বিদেশে মিলে এখনও মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। আমি বাংলাদেশের দুইটা জায়গায়, মানে ঢাকা শহরের অ্যাড্রেস আমি দিচ্ছি না, ওয়ারিতে থাকি এবং মেরুল বাড্ডা থাকি, যেটা ব্র্যাক ইউনিভার্সিটির পাশে মেইন রোডে।
ভাইয়া, সামনের দিকে তাকান।
হ্যাঁ, তো এই বাসাটা আমি আমার এক বন্ধুকে ভাড়া দিয়েছিলাম। হ্যাঁ, তো ভাড়া দেওয়ার পর ওই কাজের লোক আমি সব সহ, আমার অ্যাওয়ার্ড ছিল, ফার্নিচার, সোফা টোফা সব। হ্যাঁ, তো তিন মাস ছ মাস পরে ওই কাজের লোক যারা ছিল ওরা ওই পিতলগুলো বিক্রি করে দিয়েছে। এটা হচ্ছে দুশো টু হান্ড্রেড অ্যাওয়ার্ড। এখানে এর মধ্যে বাচসাস চলচ্চিত্র পুরস্কার দুবার আমি পেয়েছি, তারপরে এই বাবিশাসের বাবিশাসেরও ছিল, আরও অনেক সংগঠনের পুরস্কার। তো ওর কাছে ওটা পিতল ছিল, আমার কাছে তো এটা কোটি টাকার সম্পদ ছিল। তো কষ্ট লাগে আর কি। আমরা অবশ্যই ভাগ্যবান যে আমরা ক্যাসেটের মাধ্যমে এসছি।
শিল্পী কেন তৈরি হচ্ছে না?
না না, ওই যে ওই যে ওই যে আমাদের অ্যালবাম সাজানো থাকতো মানুষের ঘরে ঘরে। হ্যাঁ, তো সে সেই ব্যাপারটা তো এই প্রজন্ম পায়নি। ওরা একটি করে গান রিলিজ করে, হ্যাঁ, আর আমরা তো বারোটা চোদ্দোটা গান একসঙ্গে রিলিজ করতাম। তো সেক্ষেত্রে মানুষের ঘরে ঘরে আমাদের অ্যালবাম সাজানো থাকতো। আমরা ভাগ্যবান বলবো নিজেকে। এন্ড্রুদা হচ্ছে এন্ড্রু কিশোরের মতো গোল্ডেন ভয়েস ফিল্ম, বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রি তার আসবে না। উনি ছিলেন কণ্ঠরাজ এন্ড্রু কিশোর।
যদি সিনেমা ইন্ডাস্ট্রি প্লেব্যাক থেকে বাদ দেওয়া হয়, তাহলে আসলে সিনেমা ইন্ডাস্ট্রি পরিপূর্ণতা পায় কিনা?
আর এখন তো সিনেমা হচ্ছেও না, যিনি স্বর্ণযুগ পেয়েছেন এবং সে আমাদের মাঝে নেই, আমি তার আত্মার শান্তি কামনা করছি।